হাই, আশা করি সবাই ভালো আছেন। দুঃখের বিষয় হচ্ছে গতকালকে আমি বেশ বড় কয়েকটা ভিডিও মেক করছিলাম। একটা ভিডিও মেক করা মানে আমি ওই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি বলেছিলাম, কি কি ইনফরমেশন দিয়েছিলাম আমার নিজেরই মনে নাই। এই জন্য গতকালকে ওই ভিডিওটা আমি আপলোড দিতে পারি না, আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। আর স্টোরেজ ফুল হয়ে গেলে কেন যে ভিডিও আপলোড দেওয়া যাচ্ছে না এটা আমি নিজেও জানি না। আপলোড দিলে তো এটা অনলাইনে চলে যাবে, তো মোবাইল স্টোরেজের কি দরকার। তো আমি পরবর্তীতে দেখলাম যে একটা ভিডিওতে যতটুকু স্টোরেজ জায়গা খায় ঠিক ততটুকু স্টোরেজ ফাঁকা থাকা লাগে আপলোড দেওয়ার জন্য আর কি। তো প্রতিদিনের মতো আমার যে কফি টাইম, প্রতিদিন রাত আটটা সাড়ে আটটা অথবা নয়টার দিকে আসি। আজকে একটু সকাল করে এসেছি, কিন্তু সকাল করে আসলেও ইয়ে নাই, রোদ্রের পাওয়ার খুব একটা তেমন নাই। প্রতিদিন যে দোকানে আসি সেই দোকানে আজকেও আসছি, কিন্তু গতকালকে অন্য একটা দোকানে গেছিলাম এবং এখান থেকে একটু দূরে দুই কিলোমিটার মতো ওখানে গেছিলাম এবং ভিতরে বসে কফি খেতেছিলাম এবং আমি কয়েকটা ভিডিও মেক করছিলাম এবং ইনফরমেশন দিয়েছিলাম। দুঃখের বিষয় ভিডিওটা আপলোড করতে পারি না স্টোরেজ না থাকার কারণে। আহ অস্বাভাবিক সুন্দর লাগে এই কফিটা, অনেক মজা লাগে আমার কাছে। প্রতিদিন বিকেলে চলে আসা হয়ে যায়, কি করব, এত করে ভাবি যে আমি আসবো না, তারপরে হয়ে যায়। এর আগের ভিডিওতে তো বললামই যে জাস্ট এটাই এখন আমার ফাস্ট ফুড হয়ে গেছে আর কি, স্থানীয় খাবার, স্থানীয় খাবারটাই ফাস্ট ফুড হয়ে গেছে, এখন কিছু করার নাই। এখন আমাদের মতো বাংলাদেশিদের ফাস্ট ফুড খাওয়াটা আমার পক্ষে এখনও এক মাস ওয়েট করতে হবে। এক মাস পরে যখন আমি জায়গা চেঞ্জ করে অন্য কোনো জায়গায় যাব, যেটা দেখে রাখছি, ওখানে গেলে অবশ্য রান্না বান্না শুরু করতে হবে। এখানে যেখানে আছি এখানে রান্না করার কোনো সুযোগ সুবিধা আছে, কিন্তু তেমন খুব একটা সুবিধাজনক না জায়গাটা। সেখানে আমি মানে অ্যাপার্টমেন্টের ভিতরে সমস্যা আর কি, এই জন্য রান্না এখনও শুরু করি না এখানে। আমি নেক্সট টাইমে যেখানে যাবো ওখানে হচ্ছে প্রাইভেট রুম এবং ব্যক্তি মালিকানা একটা বাড়ি, ওখানে গিয়ে রান্না বান্না করাটা খুবই সুবিধাজনক হবে আর কি। এখনও রান্নার যে ম্যাটেরিয়ালগুলো এইগুলো আমি কিনি নাই।
পিছনে যে বাড়িগুলো দেখছেন সিরিয়াল বাই সিরিয়াল, এখানে টোটাল মনে হয় ছয় সাতটা বিল্ডিং আছে। এই বিল্ডিংয়ের একবারে লাস্টের দিকে ওইদিকে আমার বিল্ডিং, যেটা আমি নিয়েছিলাম এবং থাকি এখানে এখন। আর হয়তো দশ থেকে পনেরো দিন মতো এখানে আসি। এই দশ পনেরো দিন আমাকে কন্টিনিউ কফি খেতে হবে। এখান থেকে যখন চলে যাব তখন ওখান থেকে হেঁটে আসাটা এখানে অনেক দূর হয়ে যাবে, পাঁচ ছয় কিলোমিটার হয়ে যাবে। তো অত দূর হেঁটে আসা সম্ভব না, আমার কাছে গাড়িও নাই, আর ট্যাক্সি ভাড়া পাঁচ কিলোমিটারের জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। তো দরকার নাই এখানে আসা। আর ওইদিকে একটা কফি হাউস, কফি শপ আমি খুঁজে নেবো, যদি পাই তাহলে খাইলাম, না পাইলে খাওয়া হবে না। আর এখানে যে কদিন আছে এই কদিনই কফি খাওয়া। তো গতকালকের ইনফরমেশন, এক্স্যাক্টলি গতকালকে যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম এগুলো আমার কিছুই মনে নাই, কিন্তু ভিডিওটা আমি দুঃখের বিষয়ে আপলোডও করতে পারি নাই। তো গতকালকে অন্য এক জায়গায় গেছিলাম, অনেক মজা করলাম। দুঃখের বিষয় ছোট্ট একটা ক্লিপ আপলোড দিয়েছিলাম এবং শর্টসে আপলোড দিয়ে দিতে চাইছিলাম যে তিন মিনিটের একটা শর্টস, কিন্তু ওইটাও আপলোড হলো না, স্টোরেজ না থাকার কারণে কোনোটাই আপলোড দিতে পারলাম না। এখন অলমোস্ট আটটা বাজে, এখনও রোদের আলো আছে অনেকটাই, এদিকে গেলে সূর্য দেখা যাবে। রাত আটটা বাজে, এখনও সূর্য আছে, হয়তো আজকে নয়টা সাড়ে নয়টার দিকে সূর্য উঠবে, অনেক দেরি হবে। আর শীতের শীতের পরিমাণ এখন কিছুক্ষণ আগে আমি দেখলাম আট ডিগ্রি টেম্পারেচার পড়ছে, আট। দুপুরের দিকে দশ ডিগ্রি মতো ছিল, এখন আট ডিগ্রি। আর রাত নয়টার পরে সূর্য ডুবে গেলে রাত্রে দশটা এগারোটা বারোটার দিকে সারা রাত থাকবে চার থেকে পাঁচ ডিগ্রি, এর চেয়ে বেশি থাকবে না। এখন বর্তমান সামারের ওয়েদার, সামারের ওয়েদারে যদি পাঁচ ছয় ডিগ্রি হয়, প্লাসে আছে মাইনাসে নাই অবশ্যই। আমার মনে হয় না যে ফুল সামারে, যখন সামার অলরেডি স্টার্ট হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত চার পাঁচ ডিগ্রি টেম্পারেচার, যখন আর এক মাস হয়তো সামার আছে, এই এক মাসের মধ্যে মনে করেন আশা করি যে এর চেয়েও টেম্পারেচার এর চেয়ে বেশি হবে না। আর এক মাস পরে আবার সেই শীত শুরু হয়ে যাবে, যখন ঠান্ডা শুরু হয়ে যাবে তখন আবার তো মনে করেন মাইনাস টেম্পারেচার। আমার জন্য খুবই ডিফিকাল্ট, আমি এমনি ঠান্ডা পছন্দ করি না।
ঠান্ডা আমার কাছে মোটেও ভালো লাগে না। অবশ্য এখানে যদি নিজের ব্যক্তিগত গাড়ি থাকে তাহলে ঠান্ডা গরম এটা কোনো ব্যাপার না, সবসময় মানে বসন্তকাল তৈরি করে রাখা যায়। কিন্তু নিজের গাড়ির ব্যবস্থা করতে হলে এখনও আমাকে দুই বছর ওয়েট করা লাগবে। No way. যদি নিজের গাড়ি থাকে সারা বছরই শরৎকাল, বলে না পকেটে টাকা থাকলে সারা বছরই শরৎকাল সম্ভব। যতই ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক অতটা সমস্যা না। আহ কফিটা প্রায় শেষ হয়ে গেল। ছোট্ট একটা কফি, মিডিয়াম সাইজ এটা, যে এক্সট্রা লার্জ ওইটা একদিন খেয়ে দেখতে হবে কেমন। এক্সট্রা লার্জ, এটা হচ্ছে মিডিয়াম, স্মল এটা হচ্ছে একটু ছোটো, তবে মিডিয়ামটাই ওকে আমার জন্য। পরে কোনো সময় এক্সট্রা লার্জটা খেয়ে দেখবো কেমন লাগে। আমার প্রতিদিন মাঠের ভিতর দিয়ে যাওয়ার যে রাস্তা, এই ফিল্ডের ভিতর দিয়ে আমার ওই দিক দিয়ে পিছনের এই বিল্ডিংয়ের ওই পিছন দিয়ে হাইওয়ে রোড আছে, ওই রোড ফলো করে যাওয়া যায়, কিন্তু একটু দূরে হবে। আমি শর্টকাটে যাওয়ার জন্য এই মাঠের ভিতরে এই রাস্তাটা ইউজ করি। সবাই এই দিক দিয়েই যাওয়া আসা করে। এখানে ব্যারিকেড থাকার কথা সামনে, কিন্তু ব্যারিকেড ছিল অবশ্য, ব্যারিকেড ভাঙিয়ে ফেলেছে, ব্যারিকেড ভাঙিয়ে সব সরাই ফেলেছে মানুষে। ওই ওই দিক দিয়ে তিন কিলোমিটার ঘুরে কে আসবে এখান থেকে? জাস্ট এখান থেকে যে ব্যারিকেড দেখছেন, ব্যারিকেড থেকে সরাসরি জাস্ট এখান থেকে যাবে আর আসবে, একশো মিটারও না। একশো মিটার পথের জন্য দুই কিলোমিটার ঘুরে আসতে হবে। ভাঙবে না কি করবে, কারণ এটা তো সিঙ্গাপুর না। ঠান্ডাটা একটু ভালোই আছে এখনো, তবে কন্টিনিউ বাইরে থাকা যাবে ঠান্ডা হলেও। এই বিল্ডিং না, আর থেকে এ লাস্টে ওইদিকে একটা বিল্ডিং আছে, ওইদিকে কন্টিনিউ। যে এই কথাটা বললাম যে বাইরে এতটা ঠান্ডা, চার পাঁচ ডিগ্রি পড়ছে, কিন্তু আহ বাইরে অন্তত এভাবে থাকা যায়। ওখানে জ্যাকেটের জিপ আজকে মারি নাই, গতকালকে জ্যাকেটের জিপ মারিয়ে দিয়েছিলাম, অনেক ঠান্ডা বেশি ছিল, আজকে তুলনামূলক একটু কম আছে। যদি গতকালকে যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম, এই ইনফরমেশনের কথাগুলো যদি আবার আমার কোনো সময় মনে পড়ে তাহলে লং ভিডিও আরেকটা তৈরি করে আপনাদের দেখাইতাম। হ্যাঁ, লং ভিডিও তৈরি করতে হলে যে গতকালকে যেই এখানে গিয়েছিলাম, যে কফি শপে গিয়েছিলাম, এখান থেকে দুই কিলোমিটার মতো দূরে, ওইটাতে আবার একদিন যাব। আশা করি আগামী কালকেও যেতে পারি, ঠিক জানি না, কালকে অথবা পরশু দিন যদি যাই তাহলে অবশ্য একটা লং ভিডিও হবে। অতটা লং না, মেবি দশ মিনিটের উপরে, দশ পনেরো অথবা বিশ মিনিট।
আর আমি এভাবে হাত দিয়ে ধরে মোবাইল হাত দিয়ে ধরে ভিডিও করি তো বেশিক্ষণ ধরে রাখতে পারি না, হাত লাগিয়ে যায়, হাত লাগিয়ে গেছে। নিচে করলাম একটু। ওখানে বেশিক্ষণ দাঁড়াইলাম না, অনেক বাতাস আসছে, চলে আসলাম। কফিটাও প্রায় শেষ পর্যায়ে। সামনে একটা বিল্ডিং পরে, সামনে একটা বিল্ডিং পরে আমার বিল্ডিং। নিচে দাঁড়ায় কফিটা শেষ করে এটা গার্বেজে ফালাই দিয়ে পরে রুমে গিয়ে ঘুমাই পড়বো। আটটা বেজে গিয়েছে। এদিকে এদিকে একটু এখানে নিচে গিয়ে একটু দাঁড়াবো, তারপরে রুমে যেতে যেতে সাতটা সাড়ে আটটা আটটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে যাবে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমাই পড়বো, বেশি দেরি করবো না। আহ প্রতিদিন ঘুমাতে আমার অনেক দেরি হয়ে যায়, দশটা এগারোটা হয়ে যায়। একটু পড়াশোনা করতে হয় তো ছোটোখাটো। দশটা এগারোটা বাজে গেলে পরে ভোরবেলার দিকে আর ঘুমে আনা হয় না, চোখে সবসময় ঘুম থাকে। তবে আজকে রাত্রে, গত রাত্রে অনেক সুন্দর একটা ঘুম দিছি। রাত আটটার সময় ঘুমায় পড়ছিলাম। রাত আটটার সময় ঘুমায় পড়ে বেলা বারোটার সময় উঠছি। সারা রাত ঘুমতেছি বেলা বারোটা পর্যন্ত। অনেক ঘুমের ঘাটতি ছিল, যত ঘুমের ঘাটতি ছিল জাস্ট এক রাতে শোধ করে নিচে একবারে। খাইবেন কফি?